আজকে ইংরেজি থ্রি সংখ্যা দিয়ে একজোড়া পাখি এঁকে দেখানোর চেষ্টা করব। খুব মনোযোগ সহকারে দেখুন। আসলে কিছু কৌশল জানলে ছবি আঁকাটা খুব সহজ হয়ে যায়। আমি সেই কারণে আমি থ্রি সংখ্যাটাকে বেছে নিয়েছি। একজোড়া পাখি, দেখুন পাখি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি একটি ডাল দিয়েছি, যে ডালের উপরে পাখি দুটি বসে আছে। আপনারাও খুব যত্ন সহকারে আঁকার চেষ্টা করবেন। প্রয়োজনীয় পাতা দিয়ে নিতে হবে। আমি এঁকে নিয়েছি পাখি। এখন আমি ছবিটাকে সুন্দর করে রং করে দেখাবো। আমি রং করতে যেয়ে একটু আমার যে মোবাইলের স্ট্যান্ডটা নড়াচড়া করেছে, যার কারণে একটু আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক ওদিক দুলছে বোর্ডটা। সেটা হচ্ছে এই স্ট্যান্ডটা এই যে রং করার সাথে সাথে মোবাইলটার স্ট্যান্ডটা নড়াচড়া করেছে। তো একটা পাখি রং করা হয়ে গেছে। মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে মনে হবে যে এটা বুঝি হবে না, কোনো কিছু হবে না, কিন্তু একটু সাহস করে একটু ধৈর্য রাখলে হ্যাঁ ওইটা একটা সুন্দর জিনিসে পরিণত হয়ে যায়।
দেখুন, আমার ছবিটা প্রায় শেষের দিকে, কত সুন্দর একটা ছবি হয়ে গেল। এটা আঁকার চেষ্টা করবে।